কাব্যের অন্তর্গত শঙ্খ কবিতাতে আবৃত্তি করছি। তোমার শঙ্খ ধুলার পরে কেমন করে সইব, বাতাস আলো গেল মরে, এ কি রে দূর দৈব। লড়বি কে আয় ধ্বজা বে, গান আছে যার উঠ না গে, চলবি যারা চল না ধে, আয় না রে নিষ্কলঙ্ক। ধুলার পরে রইল চেয়ে ওই যে অভয় শঙ্খ। চলেছিলেম পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ্য, খুঁজি সারা দিনের পরে কোথায় শান্তি স্বর্গ। এবার আমার হৃদয় ক্ষত, ভেবেছিলেম হবগত, ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক। পথে দেখি ধুলায় নত তোমার মহাশঙ্খ। আরতি দীপ, এই কি জ্বালা, এই কি আমার সন্ধ্যা, গাঁথব রক্ত জবার মালা, হায় রজনীগন্ধা। ভেবেছিলেম যোজাজুজি চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি, লব তোমার অঙ্ক, হেন কালে ডাকলো বুঝি নীরব তব শঙ্খ। যৌবনের পরশ ভূমি করাও তুমি পরশ, দীপক পানে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ। নিশার বক্ষ বিদার করে উদ্বোধনে গগন ভরে, অন্ধ করে দিগন্তরে জাগাও না আতঙ্ক, দুই হাতে আজ তুলব ধরে তোমার মহাশঙ্খ। নমস্কার।